আচ্ছা, আজ আমরা অঙ্ক করাবো সমানুপাত ও লাভ ক্ষতি অধ্যায়ের অনুশীলনী দুই পয়েন্ট একের পঁচিশ পৃষ্ঠার এগারো দাগের অঙ্ক। দেখো, এগারো দাগে বলছে তামা, দস্তা ও রূপা মিশিয়ে এক রকমের গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত এক অনুপাত দুই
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 এবং দস্তা ও রূপার অনুপাত তিন অনুপাত পাঁচ।
পাঁচ
উনিশ গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে?
লাগবে?
রূপা আছে।
আছে আছে।
দেখো, আমাদের দুইটা যে অনুপাত দিছে, দোনোটা অনুপাতের ভিতরে কি একটা জিনিস কমন আছে? দস্তা। দেখো তো, প্রথম অনুপাত যেটা দিছে ওইটার ভিতরেও কিন্তু আমাদের দস্তা আছে, আছে না?
দশটা। হ্যাঁ, দশটা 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 আছে আছে।
দস্তা আর তামা নাকি?
তামা। তামা
দ্বিতীয় অনুপাতের ভিতরেও কিন্তু আমাদের দস্তা আছে।
আছে আছে।
তাহলে আমরা লিখব কি, দস্তা ও তামা ও দস্তার অনুপাত এবং দস্তা ও রূপার অনুপাত
মন রূপার অনুপাত।
দেওয়া আছে। তামা, প্রথমটা কি তামা ও দস্তা?
হুম
তামা ও দস্তা।
তামা ও
ও দশটা।
দস্তা।
তামা ও দস্তার অনুপাত এক
এক অনুপাত দুই।
এক অনুপাত দুই।
এক অনুপাত কত?
দুই।
দুই।
দুই। এবং
রূপার অনুপাত
রূপা দশটা ও রূপার অনুপাত
রূপার
দস্তা ও রূপার অনুপাত কত?
অনুপাত
তিন
তিন তিন অনুপাত পাঁচ।
তিন অনুপাত
পাঁচ।
পাঁচ।
পাঁচ। কারো কোনো সমস্যা আছে?
না।
না।
না। একটা জিনিস একটু খেয়াল করো, এখানে প্রথম উপাদান যেটা আছে অনুপাত, ওইটা কার মান? তামার।
হুম
হয়।
দ্বিতীয়টা কার মান?
ও
দস্তার।
চার।
দশটার।
দ্বিতীয় রাশিতে দেখো দস্তা আছে প্রথমে, রূপা আছে পরে।
দ্বিতীয়।
তার মানে প্রথমে অনুপাতের টু হলো দস্তার মান,
হুম
হুম
দ্বিতীয় অনুপাতের প্রথম অনুপাতটা হবে দস্তার মান।
দশটার মান।
কিন্তু আমাদের এখানে দস্তা তো একটা জিনিস, একটা জিনিস না,
হুম
হুম
কিন্তু এখানে তো দুই রকমের মান দেওয়া, তাহলে কি হবে আমাদের?
হুম
হবে না, এইটার এক বানাইতে হবে।
না।
দেখো এইরকম যদি হয়, এক বানাই বানানোর কথা যদি বলে, তাহলে দস্তার যে মান এই দুইটারে সমান করতে হবে।
হ্যাঁ।
সমান করতে হইলে আমার দেখো প্রথম দস্তার সাথে আছে কত? দুই, দ্বিতীয় অনুপাতে আছে কত?
দুই,
তিন।
তিন,
তাহলে এই প্রথম অনুপাতের সাথে আমরা তিন গুণ করব, দ্বিতীয় অনুপাতের সাথে আমরা দুই গুণ করব।
দুই গুণ করবো,
তার মানে কি জানো, প্রথম অনুপাতে যেটা থাকবে ওইটা তো থাকবে, এর সাথে দ্বিতীয় অনুপাতে যেটা থাকবে ওইটা দ্বারা গুণ, দ্বিতীয় অনুপাতে যেটা থাকবে প্রথম অনুপাত দ্বারা ওইটার আবার গুণ।
গুণ
কিন্তু গুণ তো আর এক এক জায়গা করা যায় না, মানে দুইটা থাকলে দুইটার ভিতরেই এই একই রেশিতে গুণ করতে হবে।
না
তাহলে এখানে আমরা কি লিখতে পারি? সুতরাং
দশ
প্রথমে আমাদের ছিল কত? এক অনুপাত দুই না?
দুই,
তাহলে এক গুণ আমরা গুণ করব কত দ্বারা বলছি? তিন দ্বারা।
তিন দ্বারা,
তাহলে তিন অনুপাত এখানে আছে কত? দুই না?
হুম,
দুই গুণ কত হবে? তিন। কেন তিন দ্বারা গুণ করছি? কারণ দ্বিতীয় রাশিতে দস্তার পরিমাণ কত? তিন।
তিন,
আচ্ছা, এরপরে আবার দ্বিতীয় অনুপাতে আছে কত? তিন না? এখন এই তিনের সাথে গুণ করব প্রথম অনুপাতে দস্তার মান কত ছিল? দুই, ওইটা দ্বারা।
দুই,
এখন আমরা এটা লিখতে পারি কিভাবে? দেখো এক তিন দ্বারা এক গুণ করলে পাবো কত? তিন।
তিন,
হুম।
তিন অনুপাত তিন দুগুণ কত?
ছয়,
ছয়। এখানে তিন দুগুণ ছয় অনুপাত কত?
ছয়,
পাঁচ দুগুণ দশ।
দশ,
তার মানে এখন কি তোমার দস্তার মান সমান হয়েছে? দেখো তো, প্রথম রাশির দ্বিতীয় উপাদান দশটা, দ্বিতীয় রাশির প্রথম উপাদান দশটা, তাহলে এখানেও ছয় এখানেও ছয়, তাহলে দশটার মান কি সমান হয়েছে আমার?
হুম,
হুম।
এখন আমাদের ঠিক আছে, রাইট?
জি,
এখন আমরা অঙ্কটা করব। দেখো বলছে উনিশ গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে। তাহলে এখানে আমাদের মোট গহনার পরিমাণ অথবা মোট অনুপাতের যোগফল বের করতে হবে। তাহলে লিখবো কি, সুতরাং আগে এগুলো আমরা অনুপাত অনুসারে সাজাই। তামা অনুপাত দস্তা অনুপাত কত হবে? রূপা সমান, তামার মান কত পেয়েছি আমরা?
ছয়,
তামার মান পেয়েছি তিন অনুপাত দস্তার মান পেয়েছি কত?
ছয়,
ছয়, রূপার মান পেয়েছি কত?
দশ,
দশ।
দশ। সুতরাং অনুপাতগুলোর যোগফল সমান, দেখো তিন যোগ ছয় যোগ কত হবে? দশ সমান দশ আর ছয় কত হয়? ষোলো। ষোলো আর তিন যোগ করলে হয় উনিশ।
উনিশ,
সুতরাং আচ্ছা, কত গ্রাম গহনা রূপার পরিমাণ চেয়েছে আমাদের?
উনিশ,
উনিশ গ্রাম।
সুতরাং রূপার পরিমাণ পরিমাণ সমান উনিশ গ্রামের মধ্যে বলছে না, তাহলে উনিশের কত অংশ পাবে?
উনিশশো উনিশ।
টোটাল যোগফল কত ছিল আমাদের? উনিশ।
হুম।
দেখো এই উনিশ কিন্তু আমাদের উনিশ গ্রাম গহনার, আর এই উনিশ কিন্তু আমাদের অনুপাতগুলোর যোগফল।
হুম।
দুইটা উনিশ কিন্তু এক না, মানে এক না বলতে কি মান তো সমান, কিন্তু এইটা হলো আমাদের উনিশ গ্রাম
সমান। হুম।
ভিন্ন ভিন্ন।
গহনার কথা বলছে, আর এই উনিশ হলো আমাদের অনুপাতগুলোর যোগফল। এখন উনিশের কত অংশ পাবে রূপার পরিমাণে? দেখো রূপার মান কত পেয়েছি আমরা? দশ না? তাহলে উনিশের দশ অংশ পাবে কে? রূপা, রূপার পরিমাণ।
রূপা।
তাহলে আমাদের এখানে দেখো উনিশ দ্বারা যদি আমি উনিশকে কাটাকাটি করি তাহলে আর কিছু থাকে হাতে?
না।
একই সংখ্যাতে একই সংখ্যাতে কাটাকাটি করলে থাকে এক, এক দ্বারা দশটি গুণ করলে পাবো কত?
এক।
দশ।
দশ।
তাহলে দশ গ্রাম রূপার পরিমাণ। তাহলে লিখতে পারি যে উনিশ গ্রাম গহনায়, সুতরাং উনিশ গ্রাম গহনায় দশ গ্রাম রূপা আছে। কারো কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা, এখন দেখো বারো দাগের যে অঙ্কটা, দেখো বারো দাগে বলছে দুটি সমান মাপের দুটি সমান মাপের গেলাস শরবতে পূর্ণ আছে। ওই শরবতে পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম
প্রথম গ্লাসে
গেলাসে তিন অনুপাত দুই
তিন ও
ও দ্বিতীয় গেলাসে পাঁচ অনুপাত চার।
চার।
ওই দুটি গেলাসের শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো। আচ্ছা, তাহলে এখানে আমাদের গেলাস কয়টা?
দুইটা।
দুইটা। দেওয়া আছে প্রথম গেলাসে পানি ও সিরাপের অনুপাত পানি ও সিরাপের অনুপাত কত? তিন অনুপাত তিন অনুপাত দুই।
পাঁচ। দুই।
আচ্ছা,
দ্বিতীয় গ্লাসে
দ্বিতীয় গ্লাসে
পাঁচ।
পানি ও
সিরাপের
সিরাপের অনুপাত পাঁচ অনুপাত
চার। চার।
চার।
চার। কি এটা দেওয়া আছে না?
জি।
হুম।
সুতরাং প্রথম গ্লাসের অনুপাতের
সাত।
যোগফল সমান তিন যোগ কত? দুই সমান পাঁচ।
পাঁচ।
প্রথম গ্লাসে পানি আছে, দেখো প্রথম গ্লাসে পানি আছে কত? টোটাল যোগফল কত হয়েছে আমাদের? পাঁচ।
পাঁচ।
পাঁচের কত অংশ? প্রথম যে অনুপাতটা ছিল এইটাই তো আমাদের পানি নাকি? তাহলে তিন এত অংশ। সুতরাং প্রথম গ্লাসে সিরাপ আছে পাঁচের কত অংশ? দুই অংশ।
দুই।
দ্বিতীয় গ্লাসের অনুপাতের যোগফল সমান পাঁচ যোগ চার সমান কত? নয়।
নয়।
সুতরাং দ্বিতীয় গ্লাসে পানি আছে সমান যোগফল কত ছিল? নয়। নয়ের কত অংশ? পাঁচ অংশ। দ্বিতীয় গ্লাসে সিরাপ আছে নয়ের কত অংশ? চার অংশ নাকি? এখন আমাদের বলছে কি, ওই দুটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো। এখন মিশ্রণ মানে কি? যোগ, ঠিক আছে?
হুম।
এখন আমরা এইগুলো কি করব?
যোগ করব।
যোগ করে দেব। দুটি গ্লাসের পানি ও সিরাপের অনুপাতগুলো কি করব আমরা?
যোগ করে দেবো।
যোগ করে দেব। প্রথম ও দ্বিতীয় গ্লাসের পানির পরিমাণ একত্রে হয়, আচ্ছা প্রথম গ্লাসে পানি আছে কত অংশ? পাঁচের তিন অংশ, যোগ দ্বিতীয় গ্লাসে পানি আছে কত?
পাঁচ দুইয়ের পাঁচ অংশ।
না, নয়ের পাঁচ অংশ সমান, এখানে লসাগু যায় কত?
নয়ের পাঁচ অংশ।
পাঁচ নং পঁয়তাল্লিশ,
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 পাঁচ দ্বারা পঁয়তাল্লিশে ভাগ করলে পাবো নয়, তিন নং
নয়, সাতাশ,
সাতাইশ,
সাতাশ, নয় দ্বারা পঁয়তাল্লিশে ভাগ করলে পাঁচ, পাঁচ পাঁচা
পাঁচ, পঁচিশ,
পঁচিশ,
পঁচিশ সমান সাতাইশের পঁচিশ যোগ করলে হয় বাউান্ন, আর নিচে থাকে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ,
তাহলে প্রথম ও দ্বিতীয় গ্লাসের পানির পরিমাণ একত্রে করলে হয় কত?
পঁয়তাল্লিশ,
বাউান্ন বাই পঁয়তাল্লিশ।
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 এখন আমরা প্রথম ও দ্বিতীয় গ্লাসের সিরাপের পরিমাণ যোগ করব। প্রথম ও দ্বিতীয় গ্লাসের
গ্লাসে সিরাপের
গ্লাসে সিরাপের পরিমাণ
সিরাপের
পরিমাণ একত্রে
পরিমাণ
একত্রে
সিরাপের পরিমাণ প্রথমে ছিল কত? পাঁচের দুই অংশ, এর সাথে যোগ দেব কত? দ্বিতীয়টা ছিল নয়ের চার অংশ সমান লসাগু যায় কত? পঁয়তাল্লিশ। পাঁচ দ্বারা পঁয়তাল্লিশে ভাগ করলে ভাগফল পাবো নয়, নয় দ্বারা দুই রে গুণ করলে আঠেরো, নয় দুগুণ আঠেরো প্লাস নয় দ্বারা পঁয়তাল্লিশে ভাগ করলে ভাগফল পাবো পাঁচ, পাঁচ দ্বারা চার রে গুণ করলে পাবো চার পাঁচা কুড়ি সমান নিচে থাকবে পঁয়তাল্লিশ, উপরে হবে কত?
কুড়ি,
আটত্রিশ। কত হবে?
আটত্রিশ।
আটত্রিশ। কারো কোনো সমস্যা আছে?
হুম।
না স্যার।
এখন আমাদের বলছে ওই দুটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো।
করো।
তাহলে এখন আমাদের আমরা কি মিশ্রণ করছি? মিশ্রণ মানে কি? একত্রে মিলানো, ঠিক আছে?
এই কথা মিলানো হয়।
এখন আমাদের একত্রে দেখো দুইটা গ্লাসের পানির পরিমাণ বের হয়েছে বাউান্ন বাই পঁয়তাল্লিশ এবং সিরাপের পরিমাণ বের হয়েছে আটত্রিশ বাই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
এখন আমাদের দুইটার আবার কি করতে হবে?
মিশ্রিত করতে
অনুপাতে মিশ্রণ করতে হবে। এখন অনুপাতে যখন আমরা মিশ্রণ করব তখন কি হবে? অনুপাত হবে না মাঝে?
হয় স্যার।
সুতরাং পানি ও সিরাপের
অনুপাত
অনুপাত। তো পানির পরিমাণ পেয়েছিলাম কত? বাউান্ন বাই পঁয়তাল্লিশ অনুপাত। দ্বিতীয়টা পেয়েছিলাম কত? আটত্রিশ বাই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
এখানে আমরা দেখো অনুপাতের নিচের দুইটা রাশির সংখ্যা যদি একই হয় তাহলে দুইটা তুমি বাদ দিতে পারবা। কি করতে পারবা?
বাদ দিতে পারবো।
বাদ দিতে পারবা। তাহলে পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশ আমরা বাদ দিলাম, তাহলে থাকে কত?
কাটাকাটি দেন।
বাউান্ন আর আটত্রিশ।
আটত্রিশ।
এখন এমন কোনো সংখ্যা আছে যে সংখ্যাটা দ্বারা এই দোনোটারে ভাগ করা যায়? দেখো দুই দ্বারা ভাগ করা যায়।
দুই।
তাহলে ছাব্বিশ দুগুণ কত?
বাহান্ন,
বাউান্ন, আর উনিশ দুগুণ আটত্রিশ।
আটত্রিশ,
তাহলে ছাব্বিশ অনুপাত কত হবে?
উনিশ।
উনিশ।
উনিশ। এইটি হবে অ্যান্সার। যেহেতু আমাদের একত্রে অনুপাত চাইছে, এটি হবে নির্ণয় অ্যান্সার। কারো কোনো সমস্যা আছে?
না।
না।